আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো সাফল্য। আমরা সবাই জীবনে সফল হতে চাই, কিন্তু সত্যিকারের সাফল্যের সংজ্ঞা কী? অনেকেই মনে করেন সাফল্য মানেই প্রচুর টাকা, নাম, খ্যাতি, কিন্তু প্রকৃতপক্ষে সাফল্য হলো নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া, নিজের লক্ষ্যে পৌঁছানো এবং নিজের সাথে সুখী থাকা। সাফল্যের সংজ্ঞা ব্যক্তিভেদে আলাদা হতে পারে। কারো জন্য এটা হতে পারে একটি ভালো চাকরি, কারো জন্য হতে পারে ব্যবসায়িক সফলতা, আবার কারো জন্য এটি হতে পারে পরিবারকে ভালোভাবে গড়ে তোলা। আমরা যদি স্বপ্ন না দেখি, তাহলে সফল হওয়ার পথই খুঁজে পাবো না। সফল ব্যক্তিরা সবসময় বড় স্বপ্ন দেখেন এবং সে অনুযায়ী কাজ করেন। লক্ষ্য নির্ধারণ করা খুব জরুরি। লক্ষ্যহীন জীবন যেন দিকহীন জাহাজের মতো। সাফল্যের সবচেয়ে বড় রহস্য হলো কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়। বড় বড় সফল ব্যক্তিরা কখনো রাতারাতি সফল হননি। তারা দিনের পর দিন পরিশ্রম করেছেন, ব্যর্থ হয়েছেন, আবার উঠে দাঁড়িয়েছেন। তাই কখনো হাল ছাড়া উচিত নয়। আত্মবিশ্বাস হলো সাফল্যের ভিত্তি। যদি আমি নিজেই বিশ্বাস না করি যে আমি সফল হতে পারি, তাহলে অন্য কেউ কেন বিশ্বাস করবে? ইতিবাচক চিন্তাভাবনা আপনাকে কঠিন পরিস্থিতিতেও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সময় হলো আমাদের সবচেয়ে বড় সম্পদ। যারা সময়ের মূল্য বোঝেন তারাই সফল হন। অযথা সময় নষ্ট করা উচিত নয়। প্রতিদিন কিছু সময় নিজেকে উন্নত করার জন্য ব্যয় করা উচিত। ব্যর্থতা মানে জীবন শেষ নয়, বরং এটি জীবনে শেখার একটি নতুন সুযোগ। যারা জীবনে সফল হয়েছেন তারা সবাই জীবনে একাধিকবার ব্যর্থ হয়েছেন। সাফল্যের পথ কখনোই সহজ নয়, কিন্তু যারা কঠোর পরিশ্রম, ধৈর্য, আত্মবিশ্বাস ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যান তাদের সফলতা নিশ্চিত।